ভোটের আগে প্রতিশ্রুতির ফুলঝুরি, নির্বাচিত হওয়ার পর বেমালুম ভুলে যাওয়ার সংস্কৃতি আপনার ক্ষেত্রেও কি অব্যাহত থাকবে?
আমি এটা অবশ্যই ভাঙতে চাই, কারণ এখানে আমরা কে কি কথা দিলাম সেটা বড় কথা নয়। এখানে মানুষ কিন্তু দেখবে আমাদের অতীত জীবন আমরা কি করেছি। আমাদের অতীত যদি ভালো হয়ে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। যদি আমরা অতীতে যদি কোনো খারাপ কর্মকাণ্ড করে থাকি, মানুষকে জুলুম করে থাকি, তাহলে মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। মানুষ, আমরা চারজন প্রার্থী হয়েছি, আমাদের মধ্যে যে ভালো, অতীতে মানুষকে কষ্ট দেয় নাই, যারা মানুষের জন্য কাজ করবে সেজন্য একজন পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষকে নির্বাচিত করব বলে আমি মনে করি। আমাদের অতীত জীবনকে অবশ্যই মানুষ বিবেচনা করবে। আমরা যদি কারো প্রতি জুলুম করে থাকি, হয়রানি করে থাকি, মামলা দিয়ে হয়রানি করে থাকি, বা অন্যান্য দিকে কারো কাছ থেকে চাঁদা নিয়ে হয়রানি করে থাকি, তাহলে তো এরকম প্রার্থী হলে তো আমাদেরকে বিজয়ী করবে না। এখানে মানুষ দেখবে চারজন থেকে কোন মানুষটি ভালো, কোন মানুষটি যদি অতীত ভালো হয় তাহলে ভবিষ্যতও ভালো হবে, সেরকম একজন ব্যক্তিকে মানুষ পছন্দ করে নেবে বলে আমি বিশ্বাস করি। আমি আমার কথা বলছি না, একজন ভালো মানুষকে বেছে নেওয়ার জন্য বাঁশখালীর আপামর জনসাধারণ এবং 3,78,000 ভোটারের কাছে অনুরোধ জানাবো, একজন ভালো মানুষকে আপনারা বেছে নেবেন, যার অতীত জীবন ভালো, যে ভবিষ্যতেও যার অতীত ভালো সে ভবিষ্যতেও মানুষকে কষ্ট দিবে না।
আওয়ামী পরিবারের ভোটের ভাগাভাগিতে ফ্লোটিং ভোটার যিনি টানতে পারবেন, সাফল্য তিনিই পাবেন বলে অনুমিত। আপনি কতটা আশাবাদী?
আমরা এখানে চারজন প্রার্থী হয়েছি, হয়তো আমরা সবাই দলে দল করি, কিন্তু উপজেলা পরিষদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এখানে কোনো দলীয় প্রতীক নাই। আমরা এখানে সকল দল মত নির্বিশেষে সকলে ভোট প্রদান করবে। ভোটাররা কিন্তু ব্যক্তিকে দেখবেন, কে কোন দল করে সেটা দেখবেন না। এখানে ব্যক্তিরা দেখবেন কে মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষকে সম্মান প্রদর্শন করে, একজন ভালো মানুষকে, যে মানুষের নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে অধিকার আদায়ে কথা বলবে, সেরকম একজন মানুষকে নির্বাচিত করবে বলে আমার বিশ্বাস। দলটা এখানে মুখ্য বিষয় নয়। এখানে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দলীয় প্রতীক দেয় নাই। এখানে হলো যে বাঁশখালীর সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিকে বাঁশখালীর সাধারণ মানুষ, আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে একজন প্রার্থীকে বিজয়ী করবে, যে প্রার্থী মানুষের পক্ষে কথা বলবে।
নির্বাচিত হওয়ার পর যারা ভোট দেননি তাদের বঞ্চিত করা, হয়রানি করা, অসহযোগিতা করাটাও একটা সংস্কৃতি। আপনি কি এই সংস্কৃতিতে গা ভাসাবেন নাকি প্রথা ভাঙবেন?
আমার অতীত রাজনৈতিক জীবনে আমি কোনোদিন দলমত নির্বিশেষে কোনো মানুষকে কষ্ট দিই নাই, রাজনৈতিককে ব্যবহার করে কাউকে কষ্ট দিই নাই, সেটাকে পুঁজি করে টাকা পয়সার মালিক হওয়ার চেষ্টা আমি করি নাই। কে আমাকে সমর্থন দিল, কে আমাকে দিল সেটা বড় কথা নয়। আমি মহান আল্লাহর উপর ভরসা রেখে এবং জনগণের ভালোবাসায় স্নেহের প্রতি প্রতিদান দেওয়ার জন্য, মানুষের পক্ষে কথা বলার জন্য আমি নির্বাচনে এসেছি। আমার কাছে মানুষ বড়, মানুষ মানবিকতা, এটাই আমার কাছে বড়।
ভোটের আগে প্রতিশ্রুতির ফুলঝুরি, নির্বাচিত হওয়ার পর বেমালুম ভুলে যাওয়ার সংস্কৃতি আপনার ক্ষেত্রেও কি অব্যাহত থাকবে?
আমি এটা অবশ্যই ভাঙতে চাই, কারণ এখানে আমরা কে কি কথা দিলাম সেটা বড় কথা নয়। এখানে মানুষ কিন্তু দেখবে আমাদের অতীত জীবন আমরা কি করেছি। আমাদের অতীত যদি ভালো হয়ে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। যদি আমরা অতীতে যদি কোনো খারাপ কর্মকাণ্ড করে থাকি, মানুষকে জুলুম করে থাকি, তাহলে মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। মানুষ, আমরা চারজন প্রার্থী হয়েছি, আমাদের মধ্যে যে ভালো, অতীতে মানুষকে কষ্ট দেয় নাই, যারা মানুষের জন্য কাজ করবে, সেজন্য একজন পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষকে নির্বাচিত করব বলে আমি মনে করি। আমাদের অতীত জীবনকে অবশ্যই মানুষ বিবেচনা করবে। আমরা যদি কারো প্রতি জুলুম করে থাকি, হয়রানি করে থাকি, মামলা দিয়ে হয়রানি করে থাকি, বা অন্যান্য দিকে কারো কাছ থেকে চাঁদা নিয়ে হয়রানি করে থাকি, তাহলে তো এরকম প্রার্থী হলে তো আমাদেরকে বিজয়ী করবে না। এখানে মানুষ দেখবে চারজন থেকে কোন মানুষটি ভালো, কোন মানুষটি যদি অতীত ভালো হয় তাহলে ভবিষ্যতও ভালো হবে, সেরকম একজন ব্যক্তিকে মানুষ পছন্দ করে নেবে বলে আমি বিশ্বাস করি। আমি আমার কথা বলছি না, একজন ভালো মানুষকে বেছে নেওয়ার জন্য বাঁশখালীর আপামর জনসাধারণ এবং 3,78,000 ভোটারের কাছে অনুরোধ জানাবো, একজন ভালো মানুষকে আপনারা বেছে নেবেন, যার অতীত জীবন ভালো, যে ভবিষ্যতও, যার অতীত ভালো সে ভবিষ্যতও মানুষকে কষ্ট দিবে না, সেটাই প্রত্যাশা করি।
বাঁশখালী নিয়ে আপনার প্রায়োরিটি বেসিসের কাজগুলো কি কি হতে পারে?
আমি নির্বাচিত হলে মানুষের ন্যায় বিচার, স্থানীয় গ্রাম আদালতকে মানুষ যদি ন্যায় বিচার নিশ্চিত হয় তাহলে সমাজে অস্থিরতা কমে যাবে, উন্নয়ন হবে, মানুষ ভালো কাজের প্রতি ভালো মানুষকে মানুষ শ্রদ্ধা করবে। যেমন আমাদের বাঁশখালীতে আমাদের যেহেতু মিক্স সর্বোচ্চ পর্যায়ের মানুষ, আমরা আর্থিক সংকটে মানবতার জীবনযাপন করি অনেকে। আমাদের অনেক মানুষের যারা আমরা দিনে এনে দিনে খাই, অনেকের চিকিৎসা সেবায় আমরা হয়তো বাঁশখালী হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে এক পর্যায়ে যখন বলে, মানুষ যখন চট্টগ্রাম শহরে নিয়ে যাওয়ার কথা বলে, তখন আমাদের পকেটে অনেকের অ্যাম্বুলেন্স ভাড়া থাকে না। আমি চেষ্টা করব, আমি যদি আল্লাহ যদি আমাকে এই পদে আসীন করে, তাহলে আমি বাঁশখালী থেকে বাঁশখালীর অসহায় রোগীদের জন্য একটি ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়ার জন্য আমার ইচ্ছা রয়েছে। আল্লাহ যেন সেই সামর্থ্য আমাকে দেয়, সেজন্য সবার কাছে দোয়া চাইব। এই নির্বাচনের একজন ভোটার হই, তাহলে আমি মার্শালকে, জাহিদুল হক চৌধুরী মার্শালকে এই কারণে বিবেচনা করব, কোনো মানুষকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করার কোনো চেষ্টা করে নাই এবং উনি ওনার যে আর্থিক সম্বল সেটা দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করেছে। সেজন্য মনে করি মার্শালকে মানুষ, জনগণ বেছে নেবে, কারণ ওনার অতীতে যেহেতু কোনো ধরনের বদনাম, কোনো ক্লেম নাই, ভবিষ্যতেও মানুষ উনিকে বা অন্য প্রার্থীর সাথে বিবেচনা করবে ওনার অতীত জীবনকে। উনি রাজনৈতিক বিভিন্ন দায়িত্ব থাকার পালন করার পরও উনি মানুষের কাছে ভালো ভালো হিসেবে বিবেচিত ছিল। বাঁশখালীর 3,78,000 ভোটারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, 5ই জুনের যে নির্বাচন হবে সেই নির্বাচন শুধু 5 তারিখের নির্বাচন নয়, সেটা আগামী 5 বছরের জন্য একটি নির্বাচন। 5 বছরের যদি একজন ভালো মানুষকে, একজন দক্ষ সংগঠক, একজন ভালো মানুষকে যদি আপনারা নির্বাচিত করতে পারেন, তাহলে আগামী 5টা বছর সমাজ কষ্ট পাবে না। সমাজের বাঁশখালীর 5 লক্ষ মানুষের হয়তো উপজেলা পরিষদের চেয়ারম্যানের প্রয়োজন নাই, কিন্তু সমাজের 1 থেকে 5% মানুষ নির্যাতিত, তাদের প্রয়োজন হতে পারে। আপনাদের একটি মূল্যবান ভোট হয়তো সেই 5% নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের পক্ষে কথা বলার জন্য আপনার মূল্যবান ভোটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষ, আমরা অনেক জায়গায় আমরা নদী ভাঙ্গনের বর্ষাকালে আমরা যেই সাগর আমাদেরকে অনেক কিছু দেয়, আবার সেই সাগর আমাদের অনেক আপনজনকে কেড়ে নিয়ে যায়। যেমন 1991 সালে আমি আমার পিতাকে হারিয়েছিলাম, আমার অনেক আপনজনকে হারিয়েছিলাম। পাহাড় আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, কিন্তু আমাদের সমাজের যারা রাজনীতিকে হাতিয়ার করে, অনেকে পাহাড়কে ধ্বংস করে, পাহাড় কেটে পরিবেশের যে ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে, সেখান থেকে উত্তরণের জন্য মানুষ যদি একজন যেই মানুষকে দিয়ে ভূমিদস্যু হবে না, উপজেলা সদরে আসলে একটি সেবার জন্য আসলে সেখান থেকে চাঁদা নেবে না, মানুষকে হয়রানি করবে না, সেরকম একজন প্রার্থীকে যদি নির্বাচিত করা হয় তাহলে পরিবেশের ভারসাম্য কিন্তু রক্ষা হবে, এটাই আমি মনে করি।
ভোটারের উদ্দেশ্যে আপনার না বলা কথাগুলো জানতে চাই।
আপনার মাধ্যমে বাঁশখালীর জনগণ এবং Banshkhali Express এবং বাঁশখালীর 3,78,000 ভোটার এবং সর্বোপরি বাঁশখালীর জনসাধারণকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং বাঁশখালীর মানুষকে আমি একটি অনুরোধ করব, আপনারা এক কাপ চায়ের বিনিময়ে বা 100টা 50টা টাকার বিনিময়ে আপনার মূল্যবান ভোটটি বিক্রি না করে একজন ভোট পবিত্র আমানত হিসাবে যদি একজন প্রার্থীকে বেছে নিয়ে আপনারা নির্বাচিত করেন, সৎ এবং যোগ্য একজন প্রার্থীকে যদি নির্বাচন করেন, যে প্রার্থী আগামী দিনের মানুষের উপর কোনো কষ্টের কারণ হবে না, আপনারা সে ধরনের একজন প্রার্থীকে বেছে নেবেন। আমি সেই আশাবাদ ব্যক্ত করে বাঁশখালীর জনসাধারণকে আবারও শুভেচ্ছা এবং সালাম জানিয়ে, আপনাদের Banshkhali এক্সপ্রেসকেও ধন্যবাদ জানিয়ে আমার মোটরসাইকেল প্রতীকে আপনাদের একটি মহামূল্যবান ভোট চেয়ে আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে মোটরসাইকেল প্রতীকে আপনাদের একটি ভোট চাচ্ছি এবং আপনাদের দোয়া প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
ইলেকশন এক্সপ্রেস, জনমতের মুখোমুখি জনপ্রতিনিধি।